শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভালো আছি জানিয়ে বন্ধু আমার ব্লগটি স্টার্ট করছি। দেখো বন্ধু, এখানে কিছু মশলা নিয়ে নিলাম, গোটা মশলা, একটা শুকনো লঙ্কা, কাজু, এলাচ, লবঙ্গ, দারচিনি, দু চামচ পোস্ত। দেওয়ার পর মিক্সিতে শুকনোভাবে ভালো করে আগে গ্রাইন্ড করে নিলাম। শুকনোভাবে গ্রাইন্ড করার পর তাতে দুটো টমেটো দিয়ে টমেটোটাও পেস্ট করে নিলাম। একই সাথে কড়াইতে রিফাইন তেল দিয়ে পরিমাণ মতন পনিরগুলো কিউব করে কেটে নিয়ে ভালো করে নুন আর সামান্য হলুদ দিয়ে ভেজে নিলাম। পনির ভেজে নেওয়ার পর গরম তেলে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর যেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যেহেতু কাজু ছিল, কাজু দেওয়াতে বন্ধু দেখো দেওয়ার সাথে সাথে কড়াই থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। কাজু দেওয়াতে বন্ধু কড়াইয়ের মশলাটা সমানে নেড়ে চেড়ে যেতে হবে, নাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দুটো ছোটো ছোটো আলু সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে বন্ধু আলুগুলো দিয়ে দিলাম। কেন কি পনিরে যদি আলু বন্ধু ভেজে দিই আর একটু শক্ত থাকে, ভালো লাগে না খেতে, তাই সেদ্ধ করে নিয়েছিলাম। ঘরে পাতা দু চামচ টক দই নিয়ে সেটাকেও মিক্সিতে ফেটিয়ে রেখে দিলাম। তারপর দিলাম ধনে জিরে ভাজা গুঁড়ো গরম মশলা আর নুন, মিষ্টি, ঘি গুঁড়ো, শাহি গুঁড়ো গরম মশলা সব কিছু দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা বন্ধু অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে। পনিরে ভাজার সময় যেহেতু নুন দিয়েছিলাম, এখানে নুনটা ওই জন্য বুঝে দিতে হবে। নুন দেওয়ার পর বন্ধু নামানোর আগে ঘি আর গুঁড়ো গরম মশলা দিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি, গুঁড়ো গরম মশলা দেওয়াটা মাস্ট। আর এবার রেস্টুরেন্টের মতন ফ্লেভার আনার জন্য অবশ্যই মেথি পাতা হাতে ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ মেথি পাতা। দেওয়ার পর বন্ধু দেখো, আমি কিন্তু বন্ধু টক দইটা ফেটিয়েছি ঘরে, এত সুন্দর টক দই দেখো বন্ধু, লাস্টে দেওয়ার ফলে কিন্তু দইটা একটু ফাটেনি, দইটা কিন্তু খুব সুন্দর আছে। এতে একটা থিকনেস থাকবে। তরকারিটা দেখে মনে হচ্ছে তোমাদের গ্রেভি কম, সামান্য একটু জল দেবো বন্ধু। এই জলটা পরে কিন্তু বন্ধু পর্যাপ্ত পরিমাণে শুকিয়েও যাবে, থিকনেসটা বেড়ে যাবে। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করার পর বন্ধু এটা হচ্ছে ফাইনাল লুক। আলু পনিরের ডালনা বলো, তরকারি বলো, ধাবা স্টাইলে কুলচা, রুটি, নান যে কোনো দিয়ে সার্ভ করতে পারো। খেতে বন্ধু অসম্ভব সুন্দর হয়েছিল। রাতের বেলায় কী রান্না হবে, কী দিয়ে রুটি খাবে, এই সমস্ত চিন্তা মাথায় আসলে ঘরে যদি দুশো থেকে আড়াইশো গ্রাম পনির থাকে, এই রান্নাটা ঝটপট সেরে ফেলো বন্ধু। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো চলো বন্ধু, টাটা। আমাদের বাড়িতে যেমন প্রত্যেক নিরামিষের দিনে এটা কিন্তু হবে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে থেকো, পাশে থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধু নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমি যেমন বন্ধু তরকারিতে টক দই দিয়েছি ঘরে পাতানো একদম, তোমাদের যদি টক দই না থাকে ঘরে বা হাতের সামনে, তোরা তোমরা কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো বা একটু মেয়োনিজও ব্যবহার করতে পারো।